আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি vgr কোম্পানির তিনটা স্টিমার নিয়ে হাজির হলাম, যেগুলার বিভিন্ন মডেলের আমি আপনাদের সামনে উল্লেখ করছি। এটা হচ্ছে vgr 932, এটা হচ্ছে vgr 52, এটা হচ্ছে vgr 073। এই মেশিনগুলা খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী। যারা বাসায় অথবা সেলুনে ব্যবহার করতে চান তারা স্টিমারগুলা নিতে পারেন। এই স্টিমারটা হলো দেখতে যেমন আকর্ষণীয় এবং সুন্দর, জিনিসটা খুবই ছোট আকারে, তাই আপনারা পকেটে অথবা বাসায় ব্যবহার করতে পারবেন এবং নিয়ে ঘোরাফেরা করতে পারবেন। আর এটা হচ্ছে, এটা একটু দেখেন কত সুন্দর। এটা আপনারা চার্জে ব্যাকআপ পাবেন, এক চার্জে প্রায় 4 থেকে 5 ঘন্টা। এটা মডেল হচ্ছে 052। আর এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি। এটার সাথে হচ্ছে একটা ডিসপ্লে আছে, আপনার কতটুকু চার্জ আছে বা কতটুকু চার্জ হচ্ছে এটা সবকিছু দেখা যাবে। আর চার্জারের, মোবাইলের চার্জার দিয়ে চার্জ, সি টাইপ চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। আর এইটা হচ্ছে আপনার মূল্য হচ্ছে 1450 টাকা, vgr 932। আর এটা হচ্ছে vgr 52, এটা হচ্ছে 1400 টাকা। আর এটা হচ্ছে vgr 73, এটার মূল্য হচ্ছে 1850 টাকা। যারা এই সুন্দর আকর্ষণীয় স্টিমারগুলো সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। বাংলাদেশের যেই কোনো জায়গায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন সম্পূর্ণ হোম ডেলিভারি সার্ভিসে। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে অর্ডারটি কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।